হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সৌমিত্রাস ডায়েরির আরেকটা পাতা থেকে Probasher Itikahiniর গল্প নিয়ে আমি সৌমিত্রা চলে এসেছি আপনাদের সামনে। গুড মর্নিং, মঙ্গলবার, এখন বাজে সকাল আটটা। ইউএসএতে আজকে আদির প্রথম Vaccination। চা খেতে খেতে ভাবছিলাম যে আদিকে কি খাইয়ে দেওয়া যায় আর সবার জন্য কি ব্রেকফাস্ট করা যায়। শেষমেশ সবাইকে ভাবলাম একটু স্পাইসি এগ টোস্ট করে দিই, আর তার সাথে একটু চিজ ছড়িয়ে দেবো যাতে ফ্লেভারটা একটু অন্যরকম হয়। বাবা মা তো এখন এখানেই রয়েছে, তাই মাঝে মাঝেই মনে হয় যে না একটু কিছু অন্যরকম রান্না করে খাওয়াই সব। তাই আজকে একটু সবার জন্য অন্যরকম ডিম টোস্টটা করলাম। আর আজকে আদির জন্য তৈরি করেছিলাম হালকা ম্যাশড করা অ্যাভোকাডো কলা, যেটা ও খুবই ভালো খায়, একদম কোনো ঝামেলা হয় না ওকে খাওয়াতে, চটপট খেয়ে নেয়। হুম হুম হ্যাঁ হ্যাঁ হাম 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 হাম। সকালবেলাতেই অ্যাভোকাডো কলা খাচ্ছে। হ্যাঁ করো করো হাম হ্যাঁ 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 করো আম। আজকে একজনের ভ্যাকসিন হবে। আচ্ছা কি হয়েছে? কোলে উঠবে এবার। হাফ অ্যাভোকাডো হাফ কলা দিয়েছিলাম, সেটাতে হাফ বাটির মতো হয়েছিল, এটুকু খাননি আর তার পেট পেটু ভরে গেছে, তো পেটটু ভরে গেছে, মুখটা ধুয়ে দিচ্ছি, মুখটা মুছাতে হবে। হাসছে, ওর হাসি হচ্ছে, ওর হাসি হচ্ছে। চলো মুখটা মুছে। আজকে একজনের ভ্যাকসিন হবে, সকালবেলায় ঠান্ডা থাকে বলে একটু লেপ থেকে বের করেই আগে একটু শেরপা জামা পরিয়ে দিয়েছি যাতে ঠান্ডা না লাগে। তারপর আমরা বেরোবো ভ্যাকসিনের জন্য। কুটুম কুটুম বেরোতে না বেরোতেই হালকা ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। আদির এটা ছ মাসের Vaccination হচ্ছে। ইউএসএ আসার আগে ওর তিন মাসের ভ্যাকসিন পুরোপুরি করিয়ে নিয়ে এসেছিলাম। ডক্টর বলে দিয়েছিল গিয়ে যখন যেরকম এখানকার ডক্টর বলবে সেরকম ওকে ভ্যাকসিন দিলেই চলবে।
আমরা এর আগে একবার চেক আপ করাতে এসেছিলাম, কিন্তু তখন ভ্যাকসিন দেখেনি। ওর জাস্ট ওয়েট সমস্ত কিছু ডিটেলস নিয়ে বলেছিল ওর ছ মাস হয়ে গেলে যেতে। তো আমরা আজকে এসেছি, এসেই কিন্তু আগে একটা এন্ট্রি করাতে হয় যে আমরা প্রেজেন্ট আছি, জাস্ট লাইক that. সমস্ত কিছু নাম, ডিটেলস, এভরিথিং রেজিস্টার করার পরে ওয়েট করতে হবে যে কখন আমাদের কল আসবে। আদির আজকের যে ভ্যাকসিনেশনগুলো হবে সেগুলোর জন্য আমাদের কোনো আলাদা পে করতে হবে না, everything is covered by insurance. আমরা এখন ভেতরে চলে এসেছি, এখন আদিকে নিয়ে ওয়েট করছি, ডক্টর এসে চেক আপ করবে, প্লাস ইঞ্জেকশান তো দেওয়া হবেই। আর এখানে সমস্ত বেডে অলওয়েজ একটা করে কাগজ বিছানো থাকে। আর এখানে আদির ওর হাইট কতটা মেপেছে, ওকে তো এখন দাঁড় করানো যাবে না, তাই জন্য। এখন বাবার সাথে পড়াশোনা করছে,
হুম, কি করতে হবে?
কি করতে হবে, আজকে Vaccination নিতে হবে, পড়াশোনা করছে।
আজকে হবে Hep B, R V, Tdap, Hib, P C V thirteen, I P V, flu, এতগুলো দেবে।
H I V, flu vaccine, flu vaccine, বাবা রে। তো এখানে নর্মালি এরকম ভ্যাকসিনেশন ইন্ডিয়া থেকে আলাদা, এক মাস, দু মাস, চার মাস, ছ মাসের একটা হয়। তো আদির এখন ছ মাসের ভ্যাকসিনেশনটা হবে, তারপর আবার ন মাস, তারপর বারো মাস, পনেরো, আঠেরো আর চব্বিশ। এই হচ্ছে ব্যাপার। আই না না, আজকে ছ মাসের এই ভ্যাকসিনেশনসগুলো ওর হবে, যেখানে আছে hepatitis B, R V, Tdap, H I B, P C V thirteen আর আইপিভি।
রসগোল্লা।
একজন তো এখন বেশ খেলু খেলু করছে, কিন্তু জানে না দুটো পায়ে দু প্যাঁক প্যাঁক করে আজকে ফোটানো হবে আর সাতখানা ভ্যাকসিন দেওয়া হবে।
টুকুং হয়ে দাঁড়িয়ে পড়লো।
টোটাল সাতটা ভ্যাকসিন আজকে আদিকে তিনটে ইঞ্জেকশনের মাধ্যমে দিয়েছে। বলেছে একটু জ্বর আসবে, তাই ওকে আজকে একটু খেয়ালে রাখতে হবে। Vaccination হয়ে গেলে আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসেই এই হোল স্যামনটা কাটতে হয়েছে। তবে স্যামন মাছটার পেটে ডিম ভর্তি ছিল, যেটা আমরা বুঝতে পারিনি। আর এই প্রথমবার আমরা স্যামন মাছের ডিম পেলাম, আর আগেও কোনো দিন খেয়েও দেখিনি। তো স্যামন মাছের ডিম কেমন খেতে জানতামও না। বেশ বিশাল বড় বড় ডিমগুলো, এগুলোকে ছাড়িয়ে নিলেই স্যামন ক্যাভিয়ার রেডি হয়ে যাবে। কিন্তু এত ডিম কি করব ভেবে পাইনি। তাই প্রথমে ভাবলাম কিছুটা রেখে দিই ক্যাভিয়ার তৈরি করে নিয়ে, যেটা আমরা সুশি তৈরি করব। আর বাকি পার্টটা ম্যাক্সিমামটাই একটু এগ ভুর্জি টাইপস করার চেষ্টা করলাম। বাই the way, আমার দর্শক বন্ধুদের কাছে জিজ্ঞাসা, আপনারা কেউ কি এইরকম Salmon মাছের ডিম পেয়েছেন বা কিভাবে রান্না করেছেন? যদি পেয়ে থাকেন বা বাড়িতে খেয়ে থাকেন তাহলে কিভাবে রান্না করেছেন, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। Vaccination হয়েছে হালকা, ও আদির জ্বরও এসছে, তাই ওকে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ডক্টর বলে দিয়েছিল যে জ্বর আসলে এখানে টাইলেনল পাওয়া যায় বাচ্চাদের, সেটা দিতে, তো সেটাই ওকে দিয়ে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। বলতে গেলে সুশি আমাদের খুবই ভালোই লাগে, আর আমরা আগেও খেয়েছি, কিন্তু বাড়িতে সুশিটা করব এই Salmon ক্যাভিয়ার দিয়ে, তো মা বাবা তো প্রথমবার খাবে। তবে বলা বাহুল্য, আমার মা বাবা এদেশে এসে অনেক নতুন ধরনের খাবার টেস্ট করেছে, তার মধ্যে Salmon তো বটেই, যেটা ইন্ডিয়াতে কোনো দিনই তারা খাননি। তার সাথে সাথে ক্রফিশ থেকে শুরু করে এখানে যে অয়েস্টার্স পাওয়া যায়, এইখানকার অয়েস্টার কুকিংয়ের স্টাইল নতুন তাদের কাছে, তো তারা সেটাও খেয়েছে। বাট আজকে তারা সুশিটা প্রথমবার ট্রাই করবে। এত বড় বড় ডিম, সত্যি কথা এই ডিমের ভুর্জি বানাতে অনেকক্ষণ টাইম লাগলো, কারণ যতক্ষণ না ডিমগুলো ফুললি কুক হচ্ছে আমি তো নামাতে পারছি না। আর এদিকে দেখুন একজন ঘুম থেকে উঠে এখন তার খুব মজা হয়েছে। যখন রান্না করি ওকে ক্রিবের মধ্যেই ঘুম পাড়িয়ে দিই, আর ক্রিবটাকে কাছাকাছি রাখি যাতে চোখের সামনে থাকে। আর এখন তাই হয়েছে, ঘুমটা খুব জব্বর হয়েছে। আর এই হয়েছে রাত্রিবেলা যে সুশি করেছিলাম তার কয়েকটা ছবি। তাহলে চলুন আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে।